ঈদযাত্রায় টাঙ্গাইলে মহাসড়কে প্রায় দশ ঘণ্টা পর যানজট ও পরিবহন চলাচলে ধীরগতির অবসান হয়েছে। এর আগে রাত বারোটার পর থেকে বঙ্গবন্ধু সেতুর উপর দুর্ঘটনা, টোল আদায় বন্ধ, চালকদের বেপরোয়াভাবে গাড়ি চালানোর কারণে মহাসড়কে যানজট ও ধীরগতির সৃষ্টি হয়। শনিবার সকাল দশটা পর্যন্ত ঢাকা টাঙ্গাইল বঙ্গবন্ধু সেতু মহাসড়কের এলেঙ্গা হতে সেতু টোল প্লাজা পর্যন্ত তেরো কিলোমিটার অংশে কোথাও যানজট আবার কোথাও ধীরগতির সৃষ্টি হয়। এরপর বেলা সাড়ে এগারোটার পর মহাসড়ক স্বাভাবিক হয়। এখনও বঙ্গবন্ধু সেতু পূর্ব থানা হতে সেতু টোল প্লাজা পর্যন্ত পরিবহনের ধীরগতি রয়েছে, তবে যান চলাচল স্বাভাবিক রয়েছে। সরেজমিনে মহাসড়কের Elenga, Bhuapur, link road, Rabna bypass এলাকায় দেখা যায় স্বাভাবিক দিনের মতোই পরিবহনগুলো বাধা ছাড়াই চলাচল করছে। তবে বঙ্গবন্ধু সেতু পূর্ব, ভুয়াপুর, টাঙ্গাইল আঞ্চলিক মহাসড়কের কয়েকটি স্থানে পরিবহনের ধীরগতি রয়েছে। এর আগে উত্তরবঙ্গ থেকে মহাসড়কে যানজট এড়াতে ঢাকাগামী পরিবহনগুলো ওই আঞ্চলিক মহাসড়ক দিয়ে ঘুরিয়ে দেওয়া হয়। ঈদযাত্রায় পরিবহনের সংখ্যা বাড়ায় বঙ্গবন্ধু সেতুতে টোল আদায়ও বেড়েছে। এতে টোল আদায়ের রেকর্ড সৃষ্টি হয়েছে। মহাসড়কে যানজট ও ধীরগতির বিষয়ে মহাসড়কের দায়িত্বে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা বলেন, রাতে ও ভোরে সেতুর উপর দুর্ঘটনা ঘটেছিল। এতে ওই ঘটনাগুলোতে হতাহত না হলেও সেতুর উপর চাপ কমাতে টোল বন্ধ রাখা হয়। এতে চালকদের ওভারটেক প্রতিযোগিতার কারণেও যানজট সৃষ্টি হয়, যা বেলা এগারোটা পর্যন্ত ছিল। ডেস্ক রিপোর্ট, নতুন সময়।